ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের krishikaaj tv YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব যে আলু জমিতে আপনারা মোটামুটি পঁচিশ দিন পর, হুম কুড়ি দিন, পঁচিশ দিন বা তিরিশ দিনের মধ্যে যে পরিচর্যাটা করবেন সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ এই সময় হচ্ছে স্টার্টিং পিরিয়ড, মানে স্টার্টিং পিরিয়ডে যদি আপনি আপনার আলু গাছকে ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু আপনার আগামী দিন ইন ফিউচার আপনার আলু গাছগুলো সুগঠিত হবে, মূল বিস্তার বেশি হবে এবং বেশি ব্রাঞ্চিং হবে এবং পুরো জমি একেবারে ঢেকে যাবে। তাহলে কি হবে, আপনার ম্যাক্সিমাম যে সমস্ত রুটের বিস্তার যদি খুব ভালো করতে পারেন, হুম শাখা প্রশাখার বিস্তার যদি খুব ভালো করতে পারেন, গাছ যদি লম্বা সময় ধরে মোটা এবং সবুজ রাখতে পারেন, একটা পাতাও আপনার জমি যেন না মুড়ে যায়, তাহলে কী হবে, আপনি ম্যাক্সিমাম আলু আপনার জমিতে ফলাতে পারবেন, অনেক বেশি প্রোডাকশান আপনি আপনার জমি থেকে তুলতে পারবেন। তো ফ্রেন্ডস, এই সময় যেহেতু মোটামুটি আমরা পনেরো দিন পর, অনেকে কেউ কেউ আবার ষোলো সতেরো দিন পর বা কেউ কেউ কুড়ি দিন পর, হ্যাঁ যখন বুকো খুঁড়ছে, জমির গাছটা বেরিয়ে গেছে, গাছটা বেরিয়ে যাওয়ার পর কী হচ্ছে, যা জমির মাজা খোঁড়া বলে কেউ কেউ, কেউ বলে বুকো খোঁড়া, হুম তো কেউ বলে আলু খোঁড়া। তো এই ধরনের খোঁড়ার সময় হুম ওই রকম একটা পিরিয়ডে মোটামুটি কুড়ি দিন পঁচিশ দিন যে পিরিয়ডটা চলে, সেই সময় আমরা যখন জমিটাকে খুঁড়ব তো এই সময় কিছু কিছু সারের প্রয়োজন রয়েছে, কিছু কিছু জিনিসের প্রয়োজন রয়েছে। আপনি যদি প্রথমে জমি তৈরির সময় ইউরিয়া দিয়ে থাকেন, মোটামুটি তিন বস্তা দশ ছাব্বিশ ছাব্বিশের পিছনে আপনার একটা করে ইউরিয়া দিতে হয়। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার তেত্রিশ শতক জমির জন্য চল্লিশ কেজি ইউরিয়া ব্যবহার করেন, তাহলে হয়তো যদি কুড়ি কেজি আপনি জমি তৈরির সময় দিয়ে থাকেন, তাহলে বাকি কুড়ি কেজি আপনি তেত্রিশ শতকে এই খোঁড়ার সময় দিয়ে দেবেন। হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে আপনাকে আর ইউরিয়া দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তো এই যে ইউরিয়াটা, এটা কিন্তু আপনার গাছটাকে সবুজ রাখবে এবং গাছটাকে খুব দ্রুত বাড়তে সাহায্য করবে। আর গাছটা যদি দ্রুত বাড়তে থাকে তাহলে কী হবে, বেশ শীতটা, হ্যাঁ যে শীতটা পড়ছে এই সময় সেই শীতটাকে কিন্তু পুরোটা ক্যাপচার করতে পারবে এবং যে আলু গাছ যেহেতু শীতের ফসল, তাই খুব ভালোভাবে এটার গ্রোথ আপনি দেখতে পাবেন, ভালো ফলনও আপনি দেখতে পাবেন। এই ইউরিয়ার পাশাপাশি আমরা কি করব, যারা জমি তৈরির সময় খোল দেয়নি তারা কিন্তু খোল দিয়ে দিতে পারেন। হ্যাঁ, এই সময় খোলটা দেবেন, তেত্রিশ শতক জমির জন্য কিন্তু খোলের পরিমাণটা সবসময় একই থাকবে, মোটামুটি তিরিশ কেজি বা পঁয়ত্রিশ কেজি আশপাশ। অনেকে দেখেছি আবার চল্লিশ কেজিও দেয়, কোনো অসুবিধা হবে না, আপনি দিতে পারেন। তবে খোলটাকে ভালো করে গুঁড়িয়ে নেবেন। যারা খোল কিনতে পারছেন না, যদি বাড়িতে আপনার ঘুঁটে থাকে, ঘুঁটেকে গুঁড়িয়েও আপনি কিন্তু জৈব সার হিসেবে ব্যবহার করতে পারেন। সেই ঘুঁটেকে আপনি কিন্তু গুঁড়িয়ে আপনি আপনার জমিতে প্রয়োগ করুন, দেখবেন দুর্দান্ত কাজ করবে। কারণ জৈব সার জমিতে না থাকলে, হ্যাঁ গোবর সার, জৈব সার এগুলো না থাকলে কী হবে, রাসায়নিক সার ভালোভাবে কাজ করতে পারবে না। আর মানে মূলত রাসায়নিক সারের হান্ড্রেড পার্সেন্ট এফেক্ট পেতে গেলে আপনাকে কিন্তু জমিতে হিউমাস থাকতে হবে, জৈব থাকতে হবে। আর হিউমাস না থাকলে কিন্তু সেগুলো ঠিকঠাক আপনার কাজ করবে না, গাছ নিতে পারবে না, মাটিতে লক হয়ে পড়ে থাকবে। আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা কি করব, আলু জমিতে হিউমিক অ্যাসিড প্রয়োগ করব। হিউমিক অ্যাসিড বর্তমানে এমন একটা প্রোডাক্ট যেটা কিন্তু ম্যাক্সিমাম কৃষক বন্ধুদেরই এটা কিন্তু ব্যবহার করতে হবে, কারণ আমাদের দীর্ঘদিন ধরে রাসায়নিক চাষ করার ফলে হ্যাঁ জমিতে হিউমাসের পরিমাণ একেবারে শেষ হয়ে গেছে। তো আমরা কি করব, এই যে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড বাজারে পাওয়া যাচ্ছে, এই হিউমিক অ্যাসিডগুলোকে প্রয়োগ করলে কি হবে, জমিতে হিউমাসের মাত্রাটা আবার ফিরে আসবে একটু একটু করে, একদিনে তো হবে না, একটু একটু করে আপনি প্রতি বছর এই হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে করতে কী হবে, এই হিউমাসের মাত্রাটা বাড়তে থাকবে। হিউমাসের মাত্রা বাড়তে থাকলে জমিতে পিএইচ লেভেলটা কিন্তু আপনার নিউট্রাল অবস্থায় থাকবে। আর পিএইচ লেভেল নিউট্রাল থাকলে মানে না অ্যাসিডিক না ক্ষারীয়, তাহলে ম্যাক্সিমাম যে সমস্ত সারগুলোকে, মাইক্রো নিউট্রিয়েন্টসগুলোকে আপনি আপনার জমিতে প্রয়োগ করছেন সেগুলোকে গাছ খুব সহজে সেগুলোকে নিতে পারবে, মানে মূল দ্বারা আপটেক করতে পারবে। তো ফ্রেন্ডস, এই যে খুঁড়ে দেওয়ার পর আপনি জল দিয়ে দিলেন, ভালো করে টেনে দিয়ে, হ্যাঁ জমিটাকে টেনে দিয়ে জল দিয়ে দিলেন, তাতে কি হবে, তারপরে মোটামুটি দুদিন তিন দিন পর আপনি এই হিউমিক অ্যাসিডকে স্প্রে করতে পারেন, অথবা এই হিউমিক অ্যাসিডকে আপনি জৈব সারের সঙ্গে মিশিয়ে একেবারে ভালো করে মেখে আপনি কিন্তু ওই ইউরিয়ার সঙ্গে বা জৈব সারের সঙ্গে ওই খোঁড়ার সময় আপনি ছড়িয়েও দিতে পারেন। হ্যাঁ, মাটিতে দিলে অ্যাকচুয়ালি কাজটা খুব বেশি হয়, স্প্রে করলে কাজটা তুলনামূলক কিন্তু কম হয় মাটিতে দেওয়ার চাইতে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে যদি আপনি গোড়ায় না দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ফলিয়ার স্প্রে হিউমিক অ্যাসিডের একবার করে দেবেন, কেননা হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড এগুলো ওর মধ্যে থাকছে। হ্যাঁ, তাহলে খুব ভালো কিন্তু গাছটা মূলের গ্রোথ হবে। হ্যাঁ, মূলের গ্রোথটা খুব ভালো হয় হিউমিক অ্যাসিডে, এবং মাটির পিএইচ লেভেলটাকে আপনার নিউট্রাল রাখতে সাহায্য করে। মাটির যে আপনার কন্ডিশন, হ্যাঁ মাটির যে বায়োস্টিমুল্যান্ট হিসেবে কাজ করে, এবং হিউমিক অ্যাসিড দিলে কী হবে, মাটির বায়োস্টিমুল্যান্ট যে পাওয়ার রয়েছে, যার ফলে সে মাটি থেকে সমস্ত খাদ্যগুলোকে সে শোষণ করতে হ্যাঁ খুব হেল্প করে গাছকে, এবং গাছের মধ্যে একটা আলাদা মজবুতি আসে, যে মজবুতি থাকার ফলে সে যে পারিপার্শ্বিক স্ট্রেসগুলো হয়, আবহাওয়াজনিত স্ট্রেসগুলো হয়, হুম কুয়াশা আসছে প্রচণ্ড, হুট করে খুব গরম পড়ে গেল, একটা ভ্যাপসানি ওয়েদার পড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু গাছটাকে কিন্তু সহ্য করতে সাহায্য করবে এই হিউমিক অ্যাসিডের যে বায়োস্টিমুল্যান্ট পাওয়ার। এই যে হিউমিক অ্যাসিডকে যদি আপনি স্প্রে হিসেবে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি মোটামুটি প্রতি একর জমির জন্য দেড় লিটার আপনাকে ব্যবহার করতে হবে, অথবা আপনি এক বিঘে তেত্রিশ শতকের জন্য মোটামুটি পাঁচশো এমএল পর্যন্ত ফলিয়ার স্প্রে হিসেবে দিতে পারেন দুশো লিটার জলে। হ্যাঁ, অথবা মোটামুটি দুই থেকে আপনার তিন মিলি প্রতি লিটার জলে গুলে বা থার্টি থেকে মোটামুটি ফর্টি মিলি পনেরো লিটার জলে গুলে আপনি স্প্রে করতে পারেন। বাজারে আপনি পিআই ইন্ডাস্ট্রিজের হিউমেসল পাবেন, ইফকো কোম্পানির হিউমেসু পাবেন, বা আপনি অন্যান্য দানাদার হিসেবে যেগুলো পাওয়া যায় সেগুলোকেও আপনি জলে গুলে স্প্রে করতে পারবেন, অথবা দানাদার যে হিউমিনোজ পাওয়া যায় সেগুলোকেও কিন্তু আপনি হ্যাঁ মাটিতে গোড়াতেও জৈব সারের সঙ্গে পাইল করে আপনি বিঘাতে পাঁচশো গ্রাম থেকে সাতশো গ্রাম পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন, খুব ভালো রেজাল্ট পাবেন।
ফ্রেন্ডস, এবার আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে antracol. আপনার আলু জমিতে কিন্তু antracol ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ অ্যান্ট্রাকলের মধ্যে আপনার propineb seventy percent W P wettable powder, এটা ছত্রাকনাশক হিসেবে যেমন কাজ করে, পাশাপাশি জমিতে আপনার যে জিঙ্কের অভাবটাকে কিন্তু পূর্তি করে। হুম জিঙ্ক এর মধ্যে প্রচুর পরিমাণ জিঙ্ক থাকার ফলে গাছকে কিন্তু সবুজ রাখতে সাহায্য করবে, গাছকে রোগ প্রতিরোধী করে তুলবে এবং সমস্ত ছত্রাকগুলোকে কিন্তু সমূলে নাশ করে দেবে। অর্থাৎ আর্লি ব্লাইট জাতীয় বা আগাম ধসা জাতীয় যে সমস্ত ছত্রাক ঘটিত প্রবলেমগুলো অনেক সময় জমিতে আমাদেরকে আলু গাছকে ক্ষতি করে, সেক্ষেত্রে আলু গাছের সালোক সংশ্লেষ ভালো হয় না, আলু গাছের গ্রোথ ভালো হয় না, প্রবলেম দেখা যায়। সেক্ষেত্রে গাছটাকে ঠিকঠাক তৈরি করতে গেলে আপনাকে antracol প্রয়োগ করতে হবে। তাহলে antracol কী করছে, আপনার ফাঙ্গিসাইড ছত্রাকনাশকের পাশাপাশি কিন্তু আপনার জিঙ্ক থাকার জন্য গাছের এক্সট্রা পাওয়ার দিচ্ছে, গাছকে লম্বা সময় সবুজ রাখছে, পাতাকে মোটা করছে, ঝকঝকে চকচকে করছে আলু গাছকে। তো সেক্ষেত্রে antracol একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অ্যান্ট্রাকলের ডোজটা কেমন হবে? মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম আপনি পনেরো লিটারের জলে গুলে আপনি আপনার অ্যান্ট্রাকলকে স্প্রে করবেন আপনার আলু জমিতে ভালো করে। আপনার একরে একশো শতক জমির জন্য হ্যাঁ মোটামুটি সাড়ে তিনশো থেকে আপনার চারশো গ্রাম পর্যন্ত আপনি এই অ্যান্ট্রাকলকে দুশো লিটার জলে গুলে একবারে স্প্রে করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে আলু জমিতে আপনাকে কিন্তু এবছর antracol অবশ্যই স্প্রে করতে হবে। অথবা যদি আপনি antracol না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এম পঁয়তাল্লিশ, হ্যাঁ যেটা ডাইথেন এম পঁয়তাল্লিশ, সেটাকেও কিন্তু আপনি যে কোনো ব্র্যান্ড, অ্যানি কাইন্ডস অফ ব্র্যান্ডের আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, যে কোনো কোম্পানির। হুম ম্যানকোজেব পঁচাত্তর পার্সেন্ট ডব্লিউপি দেখে নেবেন। এটাকেও আপনি একই ডোজ তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম প্রতি পনেরো লিটারের জলে গুলে স্প্রে করতে হবে, মানে প্রতি পাম্পে, হুম বা একরে মোটামুটি সাড়ে তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম পর্যন্ত আপনি ফলিয়ার স্প্রে হিসেবে করবেন দুশো লিটার জলে গুলে, হ্যাঁ টোটাল একশো শতক জমিতে। এতে আপনার একইভাবে এর মধ্যেও ছত্রাকনাশক গুণও রয়েছে এবং জিঙ্ক আছে, যে জিঙ্কটা আপনার গাছকে সুগঠিত করবে, লম্বা সময় গাছকে সবুজ রাখবে, পাতাকে মোটা করবে, ব্রাঞ্চিং ভালো হবে, ঝকঝকে চকচকে করবে এবং রোগমুক্ত গাছ আপনি দেখতে পাবেন। এই যে antracol এবং ডাইথেন এম পঁয়তাল্লিশ, এটা কিন্তু টোটালি কন্ট্যাক্ট উপায়ে কিন্তু কাজ করছে, ভিতরের শরীরে প্রবেশ করছে না, মানে গাছের কোনো সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা নেই, উপর থেকে কাজ করছে, গাছকে কিন্তু এইভাবে আপনার কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হিসেবে উপর থেকে আপনার আলু গাছকে একটা শক্তি দিচ্ছে এবং একটা প্রোটেকশান দিচ্ছে কোনো সাইড এফেক্ট ছাড়াই। এর সাথে আমরা কি করব, কীটনাশক অবশ্যই মিশিয়ে স্প্রে করব। কী ধরনের কীটনাশক আপনি এখানে স্প্রে করবেন? এখানে আপনি টাটামিডা ইমিডাক্লোরপিড সতেরো দশমিক আট এসএল, যেটা কন্ট্যাক্ট এবং স্টোম্যাক অ্যাকশন রয়েছে, এটা কিন্তু সিস্টেমিক নয়, কন্ট্যাক্ট অ্যাকশন রয়েছে, উপরের থেকে কাজ করবে এবং গাছের পোকামাকড়ের টাচে আসা মাত্রই সঙ্গে সঙ্গে তারা ইনফেক্টেড হবে, মারা যাবে। কোন ধরনের পোকা? এখানে আপনার অ্যাফিড পোকা, সাদা মাছি, হোয়াইট ফ্লাই, হুম থ্রিপস পোকা, লিফ মাইনার, যে কোনো ধরনের আপনার বিটেল টাইপের যেগুলো গুবরে পোকা টাইপের, এগুলোকে কিন্তু নষ্ট করে দেবে। এরা আপনার গাছকে, গাছের যে রস রয়েছে পাতার রস, সেটাকে শুষে নেয় এবং অনেক সময় পাতাগুলো কামড়ে কামড়ে খায়, সেক্ষেত্রেও আপনার গাছকে এ কিন্তু রক্ষা করবে। ডোজটা কেমন হবে? আট থেকে দশ মিলি পনেরো লিটারের যে পাম্প রয়েছে তাতে করে গুলে। অথবা যদি আপনি ইমিডাক্লোপিড না পান সেক্ষেত্রে আপনি অ্যাসিফেড অ্যাসাটাপ যেটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট এসপি সেটাকেও আপনি ব্যবহার করতে পারবেন, যার কম্পোজিশন হচ্ছে acephate seventy five percent S P. এটা আপনার কন্ট্যাক্ট এবং সিস্টেমিক বোথ অ্যাকশন রয়েছে, অর্থাৎ উপর থেকেও কাজ করবে এবং ভিতরে শরীরে জাইলেম ফ্লোয়েম করার মাধ্যমে প্রবেশ করবে এবং টোটাল শরীরে একটা বিষক্রিয়া সৃষ্টি করার মাধ্যমে কোনো রকম পোকা যখনই খাবে সেই রস চুষে বা গাছের পাতাগুলো কামড়ে খাবে তখনই তারা কিন্তু মারা যাবে। এটাকে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম পনেরো লিটার জলে গুলে স্প্রে করবেন হুম প্রতি পাম্পে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনি যে কোনো একটা কীটনাশক আপনি এবং তার সঙ্গে যে কোনো একটা ফাঙ্গিসাইড ছত্রাকনাশক যেটা বললাম, হ্যাঁ, এবং তার সঙ্গে আপনার হিউমিক অ্যাসিড একসঙ্গে মিশিয়ে স্প্রে করবেন। তো ফ্রেন্ডস, এইভাবে করলে কিন্তু আপনি আপনার গাছকে সুন্দর রোগমুক্ত এবং খুব ভালো আলু গাছ তৈরি করতে পারবেন। আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রবলেম আমরা দেখতে পাই, আলু গাছ বেরোনোর পর লেদা পোকাতে বা ঘুরঘুরে পোকাতে গাছের গোড়াগুলো কেটে দেয়, পাতাগুলো খেয়ে নেয়। এই প্রবলেমটা কিন্তু খুব মারাত্মক। তো এই সময় আমরা যখন আলু গাছের গোড়াগুলো খুঁড়বো সেই সময় আমরা lara নশো নয়, hamla পাঁচশো পাঁচ এই জাতীয় আপনার যে সাইপারমেথ্রিন এবং ক্লোরপাইরিফস মিশ্রিত গোত্রের কন্ট্যাক্ট এবং সিস্টেমিক যে কীটনাশকটা রয়েছে, হুম বিভিন্ন ব্র্যান্ডে এটা পাওয়া যায়। এই সাইপারমেথ্রিন এবং ক্লোরপাইরিফস এই কম্বিনেশন কীটনাশকটিকে আমরা কিন্তু বালির সঙ্গে বা জৈব সারের সঙ্গে মিশিয়ে আমরা ওই খোঁড়ার পরে যখন আমরা চাপান সার প্রয়োগ করব সেই সময় জমিতে ছড়িয়ে দেবো। এদের একটা প্রচণ্ড দুর্গন্ধ রয়েছে, এর দুর্গন্ধতেও কীট কীটগুলো মারা যায়। পাশাপাশি এই রস যখন তাদের শরীরে প্রবেশ করবে, তাদের খাবারের পর হোক শরীরের যে কোনো অঙ্গে স্পর্শ করার মাধ্যমে কিন্তু ওই পোকাগুলো মারা যাবে। তাহলে আপনি আপনার আলু গাছকে গোড়া কাটা রোগ থেকে সম্পূর্ণভাবে রক্ষা করতে পারবেন এবং পাতাগুলো কিন্তু আর খাবে না। বালির সঙ্গে মিশিয়ে ছড়িয়ে দিলে আপনার ওই পোকাগুলোর হাত থেকে বা গোড়া কাটা লেদা পোকা বা কাটুই পোকা যেগুলো রয়েছে সেগুলোর হাত থেকে আপনি আপনার আলু গাছকে রক্ষা করতে পারবেন। ফ্রেন্ডস, এখানে দেখুন সর্ষের খোলটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমি বারবার আপনাদেরকে বলি যে জমিতে জৈব সার প্রয়োগ করুন, জৈব সার প্রয়োগ করুন। আর জৈব সার না পেলে আপনি খোল প্রয়োগ করুন। খোল ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের এখানে কিছু এলাকা রয়েছে যেগুলোতে কিন্তু ম্যাক্সিমাম কৃষক বন্ধুরা সরিষার খোলকে তারা আলু চাষের জন্য ব্যবহার করছেন। আমি বলবো আলু চাষের সময় সরিষার খোল এখন যেহেতু খোঁড়াখুঁড়ি চলছে এই সময় দিয়ে দিন, কারণ ওপরে দিলে আর কিন্তু খোলটা কাজ করবে না, ওপরে পড়ে থাকবে। আর এই সময় খোঁড়ার সময় যখন আপনি ছড়িয়ে দেবেন, তারপর যখন আপনি পা দিয়ে মাটিটাকে লেবেল করে দেবেন, তাহলে খোলটা কিন্তু তলায় ঢুকে যাবে এবং জল দেওয়ার পরে সেই জলের সঙ্গে হ্যাঁ খোলটা আপনার মিশবে আস্তে আস্তে এবং গাছ সেটাকে একটু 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 করে নিতে থাকবে। খোলের ক্ষমতাটা এটাই। হ্যাঁ, কেন খোল স্পেশাল? কারণ খোল হচ্ছে একটু একটু করে তার পুষ্টিটাকে মাটিতে ছাড়বে। যত আপনি জমিতে বারবার জল দেবেন তখন কী হবে, খোলের পুষ্টিগুণটা আস্তে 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 বেরোতে থাকবে এবং সেই সেই অংশগুলোতে কী হবে, আলু গাছের মূলগুলো গিয়ে ওই রসটাকে কিন্তু চুষতে থাকবে এবং যত বেশি চুষবে তত দেখবেন গাছের রং কি একদম সবুজ চকচক করবে গাছের রং, আলু আলু পাতা একদম মুড়বে না। হুম অনেকে দেখেছি জমিতে আপনার জৈব না থাকার ফলে, হিউমাস না থাকার ফলে, জৈব সার না দেওয়ার ফলে আলু গাছগুলো মুড়ে যায়। হ্যাঁ, এর পাশাপাশি এটা কিন্তু আপনার এই জৈব সারের অভাবে হতে পারে। আবার অনেক সময় জমিতে সব থাকা সত্ত্বেও অনেক সময় পাতা মোড়া রোগটা দেখতে পাই, সেক্ষেত্রে লিপ কার্ল ভাইরাসের জন্য। তো সেক্ষেত্রে আমরা ইমিডাক্লোরোপিড, অ্যাসিফেট জাতীয় হ্যাঁ এগুলো প্রয়োগ করলে, অথবা এই যে আপনি ক্লোরপাইরিফস এবং সাইপারমেথ্রিন যে কম্বিনেশনের যে কীটনাশকটা বললাম lara নশো নয়, এটাকেও কিন্তু আপনি ফলিয়ার স্প্রে করলে কিন্তু সেই সমস্ত পোকাগুলোর হাত থেকে আপনি আপনার আলু গাছকে বাঁচাতে পারবেন। lara নশো নয় যদি আপনি ফলিয়ার স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিলি হারে প্রতি পাম্পে পনেরো লিটার জলেগুলো আপনাকে স্প্রে করতে হবে, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর antracol আর এম এম পঁয়তাল্লিশের যে স্প্রেটা আপনি মোটামুটি এক থেকে দুবার, মিনিমাম একবার অবশ্যই দেবেন, যদি প্রয়োজন হয় আপনি কিন্তু দুবার দিতে পারেন দশ বারো দিনের গ্যাপে। হ্যাঁ, দশ বারো দিনের আগে কিন্তু দেবেন না, মোটামুটি দশ দিন পর আপনাকে অবশ্যই ওই ফলিয়ার স্প্রেটা রিপিট আপনি করতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আলু জমিতে আপনার মোটামুটি কুড়ি দিন পর পঁচিশ দিন তিরিশ দিনের যে পরিচর্যা, যেটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আলু চাষের জন্য, সেই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য। এছাড়াও কিন্তু চাষের অনেক রকম ছোট বড় টেকনিক রয়েছে যেগুলো আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা ছাড়ছি, আপনারা অবশ্যই সেগুলোকে ফলো করুন। হুম তবে চেষ্টা করবেন খরচটা যতটা কম করা যায়। অ্যাকচুয়ালি আমাদের সবথেকে বেশি খরচটা হয়ে যায় অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগ করার ফলে, অযাচিতভাবে কীটনাশক, অযাচিতভাবে আজে বাজে যেটা সেটা হ্যাঁ ছত্রাকনাশক প্রয়োগ করার ফলে কিন্তু আমাদের হ্যাঁ আলু জমিতে অনেক বেশি খরচা হয়ে যায়। খরচ থেকে বাঁচুন, ঠিকঠাক সিস্টেমে আলু চাষ করুন, দেখবেন ফলনও ভালো হবে। যত বেশি ফলন করতে পারবেন তত বেশি কিন্তু আপনি লাভ করতে পারবেন, এটা আপনাকে খেয়াল করতে হবে। কারণ আলু চাষের লাভটা ডিপেন্ড করছে কিন্তু আপনার ফলনের উপরে। যত বেশি ফলন ফলাতে পারবেন হ্যাঁ তত বেশি কিন্তু আপনি সেখান থেকে বেশি মুনাফা আয় করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটা অলে ক্লিক করবেন। প্রতিটা নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনি পাবেন। ধন্যবাদ।